হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হলাম এই সার্কিট ব্রেকারটি নিয়ে। তো এই যে আমার হাতে যে সার্কিট ব্রেকারটি দেখতে পারতেছেন, এটি 10 এম্পিয়ারের একটি এমসিবি সার্কিট ব্রেকার। তো এই সার্কিট ব্রেকারটি খারাপ একটি সার্কিট ব্রেকার। তো এই যে দেখেন, এই যে এই সার্কিট ব্রেকারটি যে উপরে তুলে দিলে একাই পড়ে যায়, এটি উপরে থাকতেছে না, এই সার্কিটটা নষ্ট। তো এটার ভিতরে কি থাকে, এটা কি সমস্যা হয়েছে, আমরা এই সার্কিট ব্রেকারটি খুলে এটা ভেঙে আমরা আজকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের ভিডিওটি একটি কৌতূহল বশত একটি ভিডিও, যে এটার ভিতরে কি থাকে এটা শুধু দেখানোর জন্য এই ভিডিওটি করা, তাছাড়া আর অন্য কিছু না। তো আপনারা যাদের কৌতূহল আছে যে সার্কিটের ভিতরে কি থাকে, এটার ভিতরে কি জিনিস থাকে, কিভাবে কাজ করে, এটি দেখার আগ্রহ আছে, তারাই শুধু এই ভিডিওটি দেখবেন। তো আমরা এই সার্কিটটা আজকে ভেঙে দেখব কি থাকে এটার ভিতরে এবং কিভাবে এটা কাজ করে। তো আমরা এখন এই যে রিপিটগুলো যে আছে যেখানে, এই রিপিটগুলো আমরা ড্রিল মেশিন দিয়ে আমরা এই রিপিটগুলো ড্রিল করে নেব দুই পাশ থেকে, তাহলে আমাদের এই সার্কিট ব্রেকারের কাভারটি খুলবে। তো আমরা দেখি কাভারটি আমরা অক্ষত রেখে খুলতে পারি কিনা।
এই যে দেখেন, এটা হলো আমাদের অন অফ গিয়ার। এই যে এটা এখন কাজ করতেছে না। এখন এটা যখন এভাবে এবার উপর দিকে ঠেলা দেওয়া হয় তখন এই যে এই পিনটা আছে না, এই পিনটা এসে এই যে এখানে চাপ দেয়। এখানে যে একটা ধরেন এখান থেকে আমরা ইনপুট করছি, যখন এটা উপর দিকে আমরা ঠেলা দেই তখন এটা এসে এখানে চাপ দেয়, এই যে এখানে এখানে সংযোগ পায়। এখানে সংযোগ হলে এই যে এখানে এই যে এটার সাথে যে যে তারগুলো আছে, এই যে এটা এই কয়েলের সাথে কানেকশন। এই কয়েলটা এভাবে ঘুরে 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 এই পাশে ওই যে নিচে আরেকটা তামা আছে, ওই তামার তার দিয়ে এখান দিয়ে এই পাতের সাথে আসছে। এই পাতের সাথে যে আমরা এখান থেকে আমরা আউটপুট নেই, এই যে আমাদের সেই আউটপুট নেওয়ার যে নাটটা আমরা এই যে যেখানে আমরা কেবল সংযোগ করি, এই যে এই পাশে আছে, এই পাশ দিয়ে আমাদের একটি কেবল সংযোগ করা থাকে। এই যে এই পাশে এটার মধ্যে, এটার থেকে এই যে এইটা এখানে চাপ দিয়ে চাপ দিয়ে এটার মধ্যে ধরে, এই যে এটা এখানে চাপ দেয়, চাপ দিলে যে এখানে যে আমি এটা যদি খুলে দেখাই, এই যে এই যে এই যে এই যে এটার সাথে এই কয়েলের মধ্যে আছে, কয়েল পেঁচিয়ে পেঁচিয়ে আবার ওই যে ওইখান থেকে আবার এই যে এই পাতের সাথে আসছে, এই যে এই পাত, এই পাতের সাথে আবার এই যে এটার সাথে সংযোগ আছে, এখান দিয়ে আমাদের এটা আউট হয়। আর যখন এটা ওভারলোড হয় তখন এই যে কয়েলটা যে ঘুরে আসে, ঘুরে এই ঘোরার ফলে এখানে যখন ওভারলোড হয় বা শর্ট সার্কিট হয় তখন এটা ম্যাগনেট করে। এই কয়েলটা ম্যাগনেট করার ফলে এই যে এখানে একটি এই যে শেপের মতো আছে, এই যে শেপের মতো, এটা এদিকে চাপ দেয়, এটা যখন ম্যাগনেট করে এটা এদিকে এদিকে ঢুকে পড়ে। ঢুকলে এই যে এখানে একটা লক আছে, এই যে লকটা, এই লকটা এই যে এখান থেকে একটা মাথা বেরিয়ে পিনটা এখানে চাপ দিয়ে এই লকটা এখান থেকে খুলে দেয়। খুলে দিলেই সার্কিটটা এখানে টিপ টিপ করে, এভাবে টিপ করে, এই যে এভাবে। এই যে এখানে একটা রড আছে, আমি যদি দেখাই, যে পিনের মতো আছে, এই যে এখানে এই যে পিনের মতো আছে, এই যে এটা এরকম ভিতরে ঢুকে যায়, এই যে এরকম ভিতরে ঢুকে যায়। আমি এখন এই গিয়ারগুলো খুলে নেই। যে এখন দেখেন আমি সবগুলো গিয়ারগুলো খুলে দিছি। তো এখন এই যে দেখেন আমাদের সেই কয়েলটা, এই যে কয়েলের ভিতরে এই যে এই ধরনের একটা শেপ থাকে, এই যে এদিক দিয়ে মাথা বেরিয়ে যায়। যখন এই যে এটা এখানে ঢোকানো থাকে এরকম অবস্থায় থাকে, যখন এদিক থেকে বিদ্যুৎ এদিক দিয়ে এই কয়েল হয়ে এদিক দিয়ে পাস হয়, এই পিনের সাথে এই পিনে যখন এই যে এখানে সংযোগ পায়, এভাবে এভাবে সংযোগ আসে, তখন এখান থেকে এটা হয়ে এই যে দেখেন এটা কয়েলের সাথে সংযোগ করা, এই যে এই যে এই কয়েল ঘুরে যখন এই পাশ দিয়ে এই পাশে চলে আসে তখন এটার ভিতরে একটা ম্যাগনেট সৃষ্টি হয়। তো এই ম্যাগনেট যখন এই লোডটা যখন বেশি পড়ে যায় তখন এই যে এটা এই যে এভাবে ম্যাগনেটের কারণে এটা এদিক দিয়ে পাঞ্চ করে, এই যে এদিক দিয়ে বেরিয়ে যায়। তো এটা এখানে এভাবে সেট করা থাকে। তো এই যে আপনাদের যে দেখালাম যে এখানে একটি লকের মধ্যে এই পিনটা ধাক্কা দেয়, এই যে এখানে যে পিনটা যখন ম্যাগনেট করে তখন এই যে এটা এভাবে ধাক্কা দেয়, ওই লকের মধ্যে ধাক্কা দিলেই ওটা যে গিয়ার যে উঠানো অবস্থায় থাকে, এখানে লক হয়ে থাকে, তো ওই লকটা এটা পিনটায় ধাক্কা দিয়ে খুলে দেওয়ার পরে এটা অটোমেটিক টিপ করে যায়। তো মূলত সার্কিট ব্রেকার এভাবেই কাজ করে, এটার ভিতর তেমন কিছুই নাই। এই যে আমাদের যে ওভারলোড যে প্রোটেক্টটা করে সেটা হলো এই যে কয়েলটা, এই কয়েলটার মাধ্যমে যখন এখানে গরম হয়ে যায়, শর্ট সার্কিট হয়ে যায়, তখন এটা পুরা ম্যাগনেট করে এটা পিনটাকে এতে ধাক্কা দিয়ে শুধু লকটা খুলে দেয়। আর এই যেটা তো দেখালামই, এদিক দিয়ে এটার মধ্যে ইনপুট হয়ে এই যে এই পাশে যে এই যে দেখেন এই যে কোথায় লাগানো আছে, এই যে পিনটার সাথে লাগানো আছে, এই পিনটা আবার এই যে এটার সাথে সংযোগ দেওয়া আছে, এখান দিয়ে আউট হয়। আর এখানে কিছু মেকানিক্যাল পার্টস থাকে, এটা শুধু ওই গিয়ারটা ওঠানামা করার জন্য। আর মূলত শর্ট সার্কিট প্রোটেক্টটা মূলত করে এই কয়েলটাতেই, এই কয়েলটার মাধ্যমে এই কয়েলটা ঘুরে ঘুরে এদিক দিয়ে যায়। আর এগুলো তেমন কিছুই না, জাস্ট এটা এভাবে এখানে থাকে, এটার সাথে আর কোনো সংযোগ নাই, জাস্ট এটা এখানে থাকে, এটার সাথে আর কোনো সংযোগ নেই। এটা হয়তো বা হিট সিনের কাজ করে, এটা হয়তো বা হিট সিন। তো আমি এখন সার্কিট থেকে সম্পূর্ণ এটা পুরোপুরি আলাদা করে ফেলছি, তো এখন একটু ভালোভাবে বোঝা যাবে। তো এই যে আমরা এখানে যখন কেবলটা সংযোগ দেই, আমি এখন সার্কিট থেকে পুরোপুরি সব কিছু আলাদা করে শুধু আমরা এই ওভারলোড কীভাবে প্রোটেকশন দেয় সেটা এভাবে রেখে দিছি, মানে ভালোভাবে আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এই যে আমরা যখন এই যে এই পাশে কেবলটা সংযোগ করি, এই যে এটার সাথে এখানে কেবল সংযোগ করি, তো এটা দেখেন কি হয়। এখানে সংযোগ করার পরে আমাদের এই যে এখানে একটা, এই যে এখানে একটা দেখেন স্পার্ক করছে, আর এই যে এটার মাথায় দেখেন স্পার্ক করছে। তো এটা কি করে, এখানে গিয়ার যখন উঠানো হয় এখানে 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 কানেকশন হয়, এই যে এভাবে এটার মধ্যে লাগে, লাগলে এটার মধ্যে কারেন্ট চলে আসে, আর এটা কয়েল ঘুরে আবার এই যে দেখেন এই পাশে আবার এই যে এই পাশের পাতের সাথে আসছে, এটা আবার এই যে এখান থেকে আমরা আউটপুট নেই, এই যেটার সাথে আমরা সংযোগ করে এখান থেকে আউটপুট নেই। তো মাঝখানে কি থাকে, মাঝখানে এই যে এই পিনটা এর কয়েলের ভিতরে থাকে, এই যে এরকম এরকম থাকে। যখন এটার মধ্যে থেকে লাইন ঢুকে এই পিনের সাথে এসে এই কয়েলটার ভিতর দিয়ে ঘুরে এই পাশে চলে আসে, তখন এই কয়েলটার মাঝখানে এই বিদ্যুৎটা এভাবে পেঁচিয়ে পাস হওয়ার কারণে এটা ম্যাগনেট হয়। আর যখন অতিরিক্ত লোড হয়, ওভারলোড হয় বা শর্ট সার্কিট হয়, তখন এই যে পিনটা এখানে ধাক্কা দিয়ে এখানে ঢুকে যায়, এখানে একটি লক থাকে, এই লকটা এটা পিনটা এখানে ধাক্কা দেওয়ার কারণে এই লকটা খুলে যে সার্কিটটা ট্রিপ করে। তো মূলত এই সহজ একটি বিষয়, সিম্পল, তেমন কিছুই না। সার্কিটের মূলত এই জিনিসটা হলো মেন।
এটাই মূলত ওভারলোড প্রোটেক্টটা করে। আর কিছু গিয়ার থাকে, যে ধরনের গিয়ার থাকে, এটা এখানে কিছু মেকানিক্যাল ব্যাপার স্যাপার আছে, এগুলো আমাদের না বুঝলেও চলবে। এখানে উঠানোর পরে এটা এখানে লক হয়ে যায়। তো লক হওয়ার পরে এই যে এখানে আবার এই যে পিনটা এসে যখন ওভারলোড হয় তখন এই যে ধাক্কা দিয়ে আবার এই লকটা খুলে দেয়, সার্কিটটা ট্রিপ করে। মূলত এভাবেই সার্কিট ব্রেকার কাজ করে, ওভারলোড প্রোটেক্ট করে। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে কিছু বুঝতে পারলেন, একটা ধারণা নিতে পারলেন যে সার্কিট ব্রেকার আপনারা সবসময় যে লাগান এটা ট্রিপ করে ওভারলোড হলে আপনারা জানেন। তো এটার ভিতরে কিভাবে কাজ করে, কি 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 কারণে এটা ট্রিপ করে, তো আপনারা হয়তো বা এটার ভিতরে কি আছে কখনো দেখেন নাই। তো আমি মূলত আজকের এই ভিডিওটা সেটাই দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা কিছু ধারণা পেলেন আর কি, তো যার জন্য এই ভিডিওটি আমার করা, তাছাড়া তেমন কিছুই না। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে খোদা হাফেজ।